লাইট মাইট জ্বালাই লইছেন কি জন্য?
আমি দিনের বেলায় চোখে দেখি না,
দিনের বেলা চোখে দেন না? আচ্ছা, রাত হলে দেখেন?
রাত হলে দেখি।
ভাবিরে দেখতে পান আপনি?
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, এই যে এগুলা লাগানোর কারণটা কি একটু বুঝান আমারে।
এটি লাগাইছি মনে করেন না, না কারেন্ট থাকে না, এই জামাই বউ যাইবো, জামাই চোখে দেয় না, দুই চোখে তো একটাই দেখে না, বউ এক চোখ।
জামাই চোখে দেয় না, বউ দেখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে নতুন জামাই ও নতুন বউ আছে, তো তাদের কাছে যাব, আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম,
ভালো আছি।
আচ্ছা, নতুন জামাই কি মুখ খোলা যায় না?
আরে ভাই, দেখলে তো শরম বেশি, বুঝেন না।
এটা হইলো ডিজিটাল জামাই।
ডিজিটাল জামাই।
জি, আমরা মিডিয়াতে জামাই বউকে নিয়ে আসছি দেখানোর জন্য। সবাই এই জামাই বউ যদি আপনারা সকলে দেখতে চান তাহলে টিকিট করে দেখতে হবে।
Media viral, media viral.
জামাই ডিজিটাল জামাই, উপরে নিচে এক সমান, লেভেল আর লেভেল, লেভেল আর লেভেল, না উঠে নিচে এক সমান, কিন্তু জামাইয়ের বেড় হালকা গোড়া কিরমি আছে।
জি জি, উপরে নিচে সময় মানে কিছুই নাই, মানে কিছুই নাই জামাই। ঘোরা কেন আছে আপনার তলে উপরে এক সমান, মানে যন্ত্র নাই,
জি, এক সমান যন্ত্র আছে, কিন্তু ওই যে গুড়া কিরমি খালি এই যেরকম করে।
ও মানে অন্যভাবে বুঝাইছেন। ওকে ওকে। আচ্ছা আচ্ছা, নতুন ভাবিরে জিগাই কি অবস্থা বলেন আপনি কিছু।
ভাবি বলেন
ভালো।
ভালো। আচ্ছা, মুখ তো দেই না।
শরম বেশি নতুন বউ তো।
আপনারা কি দেখছেন সবাই?
দেখছেন সবাই?
দেখছেন দেখছেন নতুন বউ দেখছেন সবাই?
নতুন বউ দেখছেন নাকি? নতুন বউ দেখলে কিন্তু টাকা দিতে হবে, ঠিক আছে?
দেখছেন সবাই? ইনশাআল্লাহ দেখছেন তো। আমার ভাই ভাবি, ভাই ভাবির জন্য সকলের কাছে like, comment, copy link, share.
আপনাদের চ্যানেলের নাম কি?
আমাদের চ্যানেলের নাম হইলো জামালপুর বস্তা ভাইরাল, বস্তা ভাইরাল।
কিং বস্তা ভাইরাল। আচ্ছা, আমরা একটা ধাঁধা প্রশ্ন করি, হ্যাঁ আপনি করে, যে জিনিসটা সবার খাবার নয় তবুও সবাই খায়, কি এটা?
এটা মানে সবথেকে সতী নারী হইলো আমার বউ, এটা আমি বুঝাই দিলাম। I love you. এটা গালি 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 গালি।
আচ্ছা, এটা হচ্ছে ডাক্তারের কাছে যাই। আচ্ছা, আপনি যে লাইট মাইট জ্বালাই লইছেন কি জন্য?
হ্যাঁ,
আমি দিনের বেলায় চোখে দেখি না,
দিনের বেলা চোখে দেখেন না? আচ্ছা, রাত হলে দেখেন?
রাত হলে দেখি।
ভাবিরে দেখতে পান আপনি?
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, এই যে এগুলা লাগানোর কারণটা কি একটু বুঝান আমারে।
এটি লাগাইছি মনে করেন না, না কারেন্ট থাকে না, এই জামাই বউ যাইবো, জামাইও চোখে দেয় না, এই জন্য বল টল একটু জ্বালাই যাচ্ছি।
এর লেগে বল টল জ্বালাই গেছেন, আর জামাইয়ের মুখটা তো দেখা যায়,
হ্যাঁ, জামাই চোখে দেয় না,
জামাই মনে করে,
জামাই চোখে দেখে না, বউ দেখে।
দুই চোখে তো একটাই দেখে না, বউ এক চোখে দেখে।
আচ্ছা, ঘড়ি দিয়ে কি করেন?
গড়িতে টাইম দেখি।
টাইম দেখেন, মানে কতক্ষণ পর পর কি করবেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জামাইরে যে চোখে দেখেন, কিছু ট্রিটমেন্ট দেন নাই?
ট্রিটমেন্ট দিছি।
জামাই তো বারে বারে
ট্রিটমেন্ট দিছেন?
হ্যাঁ
বললাম যে এটা ডিজিটাল জামাই, উঠে নিচে এক সমান, এই যে এই যে এই যে এক সমান, ঠিক আছে।
মাথায় নষ্ট, জামাইয়ের মাথায় নষ্ট। আচ্ছা, আপনি ডাক্তার?
হ্যাঁ, ডাক্তার।
আচ্ছা, এই যে এরা এত লোক দর্শক আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন তো, এদের কি প্রবলেম এরকম করতেছে কি আপনাদের সামনে ক্যামেরা নিয়ে
হ্যাঁ দে, হেরা আমাদের সেলফি নিতেছে, হ্যাগর গুড়া কৃমির একটু সমস্যা আছে।
সেলফি দিতেছে? ওদের গুড়া কৃমি?
হ্যাঁ, এদেরকে ওষুধ দিব বলছি রাত্রে 10টার পরে।
রাতে 10টার পরে তারা ওষুধ পাইবো?
হ্যাঁ, সিরিয়াল দিয়ে।
7 দিনে একবার আসে, মাসে চারবার আসে, বছরে 52 বার আসে, জিনিসটা কি?
7 দিনে একবার আসে, বছরে।
I love you too, I love you.
I love you too.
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 এটা মানে?
এটা মানে হলো আমি তাকে ভালোবাসি।
আচ্ছা, আমি যে প্রশ্নটা করছি এই প্রশ্নটা
এটা কি বাংলাতে দিব না ইংলিশে দিব?
আপনি কিভাবে দিতে পারবেন?
CSTS 40 district light Mary my head 35 degree plus 40 to don.
আচ্ছা দর্শক, আপনারা কিছু বুঝছেন? আচ্ছা, কমেন্ট করেন তো, বাংলায় বলেন এবার।
বাংলাতে মানে আসসালামু আলাইকুম, আপনারা সকল অনেক দূর দূরান্তে তো আসছেন, আপনাদেরকে অনেক ভালোবাসি। ভিডিওটা যার কাছে যাবে, যে ভাইয়েরা ভিডিও করতেছে, সকলকে like, comment, copy link, share সকলে করে দিবেন ইনশাল্লাহ। যারা যারা ভালোবাসার পাগল, মাকে ভালোবাসেন, বোনকে ভালোবাসেন, সকল ভালোবাসার একটি প্রতিদান আমরা নিয়ে আসছি এই বস্তা ভাইরালের উপলক্ষে মিডিয়ার সামনে।
আচ্ছা।
যাতে সকল ভাইয়েরা যাতে ভিডিও দেখা, যাতে উপরে ঠেলা না দেয়া, যাতে ঠেলা না দেয়া, যাতে সাপোর্ট করে।
আচ্ছা। অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আচ্ছা।